কি ভাবছেন এটা আবার কেমন বেগুন ভাজি? চলুন এমন একটি বেগুন ভাজির রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা দেখতে হবে লোভনীয়, খেতে হবে ক্রিস্পি এবং স্বাদ মুখে লেগে থাকার মতো। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। বিসমিল্লাহ। তো আমি এখানে বাসায় দুইটা বেগুন ছিল, তো এই বেগুনটাকে দিয়েই কিন্তু আমি এই রেসিপিটা তৈরি করেছি। এটা যে কোনো বেগুন দিয়েই তৈরি করা যায়। আসলে আমাদের বাঙালিদের ডাল, ভাত, ভর্তা, বেগুন ভাজি এইগুলা যেন এই সব কিছু না খেলে মনে হয় কতদিন যাবৎ ভালো মন্দ খায় না। তো চলুন এত সুন্দর একটা রেসিপি আপনাদেরকে শিখিয়ে দিব। বেগুন ভাজি করার পরে অনেক সময় ধরে ক্রিস্পি থাকে। এখানে আমি এক চা চামচ পরিমাণ লাল মরিচ নিয়েছি, এক চা চামচ পরিমাণ লবণ, এক চা চামচ পরিমাণ হলুদ, এক চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া নিয়েছি। সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে একটা সাইডে রেখে দিলাম। আর এখানে আমি শুকনা চালের গুঁড়া নিয়েছি, দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ লাল মরিচ গুঁড়া, এক চা চামচ পরিমাণ হলুদ, এক চা চামচ পরিমাণ লবণ, এক চা চামচ পরিমাণ ধনিয়া। সবগুলো উপকরণ এই চালের গুঁড়ার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আমি এখানে বেগুন কেটে দশ মিনিটের জন্য বেগুনটা পানিতে ভিজিয়ে রেখেছিলাম। তো এই যে বেগুনটা উঠিয়ে নিয়েছি, একটু পানি পানি আছে, ঠিক এইরকমই থাকবে, খুব ভালোভাবে মুছে নেওয়া যাবে। তো পানি পানি অবস্থায় কিন্তু আমি মশলার সাথে খুব ভালোভাবে এই যে মিশিয়ে নিচ্ছি। কাজটি আমি কিভাবে করছি সেটা আপনারা দেখে বুঝে নেবেন। যারা পানিতে ভিজিয়ে রাখবেন না, তো তারা চেষ্টা করবেন এভাবে মশলা দিয়ে মাখিয়ে কিছুক্ষণ ম্যারিনেট করে রাখার। এতে করেও কিন্তু মানে বেগুন থেকে একটু পানি বেরোবে, কারণ এখানে লবণ অ্যাড করা আছে, অটোমেটিক পানি বেরোবে। এ পর্যায়ে আমাদের সবগুলো বেগুনে মশলা অ্যাড করা হয়ে গেছে। তো আমি এখানে সবগুলো বেগুন মশলা মাখিয়ে নিয়েছি। আর ওই যে আমি আটা দিয়ে খুব ভালোভাবে মশলা মাখিয়ে রেখেছিলাম, বেগুনটা দিয়ে দিচ্ছি। এপিট ওপিট করে আটাতে অ্যাড করেছি। তো এখানে কিন্তু অবশ্যই চালের গুঁড়াই ব্যবহার করতে হবে, ময়দা না। তো সবগুলো বেগুনে আমি খুব ভালোভাবে এই চালের গুঁড়োটা দিয়ে তেলে দিয়ে দিচ্ছি। এখানে চুলা আছে মিডিয়াম টু লো ফ্লেমে, হাই ফ্লেমে ভাজা যাবে না। একটু সময় নিয়ে ভাজলে ভেতরটা নরম হবে, ওপরটা ক্রিস্পি হবে। এ পর্যন্ত দেখে যদি আপনার কাছে মনে হয় আমার ভিডিওটি আপনার কাছে ভালো লেগেছে, অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার দিবেন এবং পেজে ফলো দিয়ে রাখবেন। তো একে একে আমি সবগুলো বেগুন দিয়ে দিচ্ছি। বেগুনটা দিয়ে হালকা একটু করে ঢেকে রাখবো, এতে করে খুব ভালোভাবে ভিতরটা কুক হয়ে যাবে। দুই মিনিট ঢেকে রাখার পরে দেখুন অনেকটাই কিন্তু নরম হতে শুরু করেছে, কালারটা চেঞ্জ হয়েছে। তো আমি এপিট ওপিট করে উল্টে দিচ্ছি। এই পিঠ কিন্তু অনেকটাই ক্রিস্পি হয়ে এসেছে, কালারটাও অনেক সুন্দর এসেছে। তো এইভাবেই কিন্তু ভেজে নিতে হবে। রেগুলার বেগুন ভাজি আমরা ঠিক যেভাবে করে থাকি এটাও কিন্তু তার ব্যতিক্রম কিছু না, কিন্তু এর ভিতরে টুইস্টই হলো এই যে চালের গুঁড়াটা। এটা দেওয়ার ফলে বেগুন অনেক সময় ধরে ক্রিস্পি থাকবে আর দেখতেও অনেক লোভনীয় লাগবে, অন্যরকম একটা টেস্ট আসবে। এ পর্যায়ে আমাদের ভাজাভাজির কাজ শেষ। এখন চলুন পরিবেশন করি। তো একে একে আমি সবগুলো বেগুন উঠিয়ে নিচ্ছি পরিবেশনের জন্য।
আসলে পরিবেশন করব কি, এটা তৈরি করার পরে নিমেষেই শেষ হয়ে যাবে। খালি খালিও কিন্তু খাওয়া যায় কোনো রকম ভাত কিংবা খিচুড়ি ছাড়াই। বেগুন ভাজিটা কি পরিমাণ ক্রিস্পি হয়েছে! খিচুড়ি, সাদা ভাত, পোলাও, বিরিয়ানি যে কোনো কিছুর সাথে এই বেগুন ভাজি সাইড ডিশ হিসেবে কিন্তু রাখতে পারেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।